তো hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Eken বাবু বলে সিনেমাটাকে নিয়ে। তো বেসিক্যালি Eken বাবুর যেরকম কাইন্ড অফ সিনেমা Eken Babu deliver করে থাকে, বা Eken বাবুর সচরাচর প্রত্যেক বছরই একটা করে সিরিজ বা দুটো করে সিরিজ আছে Eken বাবুর সিনেমা হিসেবে আসে, এবং Eken বাবুর একটা ন্যারেটিভ অডিয়েন্স অবশ্যই সেট আছে। এবং যখনই Eken বাবু সিনেমা হলে তুমি সিনেমাটা দেখতে যাবে, তখন কিন্তু এই সিনেমাটা পার্টিকুলারলি তুমি একটা হল ভর্তি সংখ্যক এরকম দর্শকের সাথে কিন্তু সিনেমাটাকে এনজয় করতে পারবে। এই একটা জিনিস আছে, কারণ অডিয়েন্স না, আমাদের সচরাচর অডিয়েন্স এই কনসেপ্টের উপর সিনেমা বরাবর পছন্দ করে, সেটা ভালো হোক খারাপ হোক যেরকম। এবং যেমন ফেলুদা বিশেষ করে অন্তিম সময় যারাই বানিয়েছে আফটার সব্যসাচী চক্রবর্তী, সেটার একটা দুর্দান্ত মাফিক একটা ট্রোলিং এর শিকার তাদেরকে হতে হয়। কিন্তু Eken বাবুর ক্ষেত্রে যে কটা সিনেমা বারংবার আসে বা Eken বাবুর যে সিরিজগুলো বারংবার আসে, সেগুলোতে কিন্তু অডিয়েন্স কিন্তু প্রচন্ড পরিমাণে সেই কাজগুলোকে কাজগুলোকে প্রচন্ড পরিমাণে অ্যাপ্রিসিয়েশন জানায়, এবং Eken বাবুর যে কমেডিটা, সেই কমেডিটা তাদের জন্য খুব ওয়ার্ক করে। এবং বিশেষতভাবে আমি সেই অডিয়েন্সটা নয় যার জন্য সেই কমেডিগুলো প্রচণ্ডভাবে ওয়ার্ক করবে, বাট এই সিনেমাটা পার্টিকুলারলি কিছু কিছু এমন জিনিস আছে যেগুলো কিন্তু প্রচণ্ডভাবে ওয়ার্ক করেছে এই সিনেমাটার ক্ষেত্রে। মানে এই সিনেমাটা পার্টিকুলারলি যে তিনজন ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটাকে বারংবার আমরা মাল্টিপল টাইম এরকম কাইন্ড অফ জিনিস দেখেছি। এবং Eken বাবু যদি কখনো পড়ে থাকো, সেই যে কমেডিটা সেটা তোমাদেরকে ভেতরে ভেতরে কোথাও গিয়ে একটু হলেও হাসাবে, বাট সেটা বড় পর্দায় প্রেজেন্ট করা না খুবই কিন্তু ডিফিকাল্ট। বাট অনির্বাণ চক্রবর্তী এমন একজন অভিনেতা, সে এই ক্যারেক্টারটাকে দুর্দান্তভাবে পুল আপ করে এবং সেই জিনিসটাই করে দেখিয়েছে। এবং এই পুরোপুরি পার্টিকুলার পুরোপুরি সিনেমাটায় কমেডিটা ব্যাপক ব্যবহার করেছে। একেনের মোটামুটি যে কটা সিনেমা থাকে সেখানে কিন্তু একেনের যে কমেডিগুলো হয় সেগুলো বিশালভাবে ওয়ার্ক করে না, মানে সেই কমেডিগুলো খুব ক্রিঞ্জ টাইপের মনে হয় এবং সেগুলো মনে হয় কোথাও গিয়ে জোর করে হাসাবার প্রচেষ্টা করা হচ্ছে। বাট এই সিনেমাটার জন্য, এই সিনেমাটা পার্টিকুলারলি যে কমেডিটা করেছে সেটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করেছে। এবং অনির্বাণ চক্রবর্তী ভালো অভিনেতা, সে বারংবার যেহেতু কমেডিটাকে দুর্দান্তভাবে পুল আপ করে, সে ছাড়াও আদার্স যে সমস্ত অভিনেতারা কাজ করেছে তারাও সিনেমায় ব্যাপক। এছাড়া আরেকজনের কথা না বললেই নয় যে এই সিনেমার মেন পিলার অফ স্ট্রেংথ, সেটা হচ্ছে শাশ্বত চ্যাটার্জি। সে যেরকম কাজ করেছে তাকে আমরা মাল্টিপল লুকেতে এই সিনেমায় দেখতে পাচ্ছি এবং এনার কাজ এবং দুজনের মধ্যে টাসেল ব্যাপক। তো শাশ্বত চ্যাটার্জি এবং অনির্বাণ চক্রবর্তী দুজনকে একসাথে সত্যি সেটা মানে অডিয়েন্সের জন্য একটা বিশাল বড় পাওনা। সিনেমাটা যেরকমভাবে ট্রিটমেন্ট রাখা হয়েছে, সিনেমাটা বেনারসে যেরকমভাবে শুট করা হয়েছে, যেরকম ভিজুয়ালি, এমনি একেনের ভিজুয়ালি Eken বাবুর সিনেমাগুলো খুব দারুণই হয়, যেটা আমরা বারংবার দেখে এসেছি। মানে একেনকে তারা খুব, মানে আমি সিরিজের ব্যাপারটা অতটা জানি না, বাট সিনেমা হিসেবে যদি আমি দেখি তো সেখানে কিন্তু ভিজুয়ালি যে লুক অ্যান্ড ফিলটা তারা দেওয়ার প্রচেষ্টা করে সেটা কিন্তু সবসময় একটা অর্গ্যানিক রাখার চেষ্টা করে, এবং সেই জিনিসটা কিন্তু এই সিনেমাটার ক্ষেত্রে পার্টিকুলারলি খুব ভালো। এক একটা শর্ট যেগুলো আছে সেগুলো দেখতে খুব ভালো, সিনেমাটা ল্যাভিশ স্কেলে শুট করা হয়েছে এরকম মনে হচ্ছে। তো ইটসেলফ এই সিনেমাটার জন্য কমেডি, সিনেমার স্টোরি লাইনটা যেরকমভাবে স্ক্রিন প্লেটাকে সাজানো হয়েছে সেগুলোও কিন্তু ভালোভাবে ওয়ার্ক করছে। সিনেমাটা কিছু কিছু ডায়লগ আছে বা তিনটে ক্যারেক্টার যেরকমভাবে তাদের কেমিস্ট্রিটাকে দেখানো হয়েছে পার্টিকুলারলি, সেগুলো খুব ভালো। এবং একেন যেভাবে ইনভেস্টিগেট করছে সেটাও একটা বোকা বোকা মনে হবে, যেটা মানে প্রত্যেকটা সিনেমাতেই হয়, বাট এখানে যেভাবে সেই জিনিসটার একটা কনক্লুশন বেরিয়ে আসবে সেটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। ওভারঅল আমার এই ছবিটা বেশ ভালো লেগেছে এবং বেশ এন্টারটেইনিং একটা ছবি। এবং আমি জোর গলায় বলতে পারি যে এই বছরের হয়তো সব থেকে এখনো পর্যন্ত বেশি যদি কালেকশন করা সিনেমা কিছু হয়ে থাকে তাহলে হয়তো একেন বাবুই হবে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you all, bye.